من رب العالمين. আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমি তানজিলুম মির রব্বিল আলামিন বলে থেমে গেলাম, এরপরে আমি আপনাদেরকে কিচ্ছু বলি নাই, আপনাদের জবান থেকে অটোমেটিক একটা আওয়াজ বের হয়েছে। সে আওয়াজটা কি যেন? পিছনে যারা, ওনারা মনে আমার সাথে রাগ করে আছে, একটা আওয়াজ করেন তো, আল্লাহু আকবার। এখন তো প্রশ্ন তো আর একটা চলে আসে, করবো আপনাদেরকে প্রশ্ন। আচ্ছা, আল্লাহু আকবার আপনারা বলছেন কেন? আমরা কোরআন থেকে একটু জেনে নেই। হে আল্লাহ, হে আল্লাহর কিতাব কোরআন, তুমি আমাদেরকে একটু জানিয়ে দাও, তোমার তেলাওয়াত শোনার পর এই মানুষগুলো অটোমেটিক কেন আল্লাহু আকবার বলেছে? কোরআন জবাব দিচ্ছে, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। ইমানদার ব্যক্তিদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন ইমানদার ব্যক্তিদের ইমানটা বেড়ে যায়। ইমানটা বেড়ে যাওয়ার কারণে ইমানদার ব্যক্তিদের জবান দিয়ে বেরিয়ে আসে আল্লাহু আকবার। একটাবার, একটাবার বলেন। আপনারা ইমানদার, ইমান আরো বেড়ে গেছে, এই জন্য জবান দিয়ে বের হয়েছে আল্লাহু আকবার। আচ্ছা হুজুর, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, এতটুকু বুঝলাম। এরপরে দিয়ে আল্লাহ পাক আবার একটু আয়াত অংশ লাগিয়ে দিয়েছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর এই আল্লাহ পাকের ইমানদার বান্দারা তারা ভরসা করে তাদের রবের উপর। কি ঠিক না বেঠিক? এখন এই আয়াতে কারিমার লাস্টে এই ইমানদারেরা আল্লাহর উপর ভরসা করে, এই কথাটুকু লাগানোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো, ইমানদার বান্দারা যখন ইমানের বলে বলিয়ান হয়, যখন তারা ইমানের দাবি পূরণ করতে যায়, এই এই আব্বারা কথা কইও না, যদি কথা বলতে হয় তোমরা বাহিরে কোথাও গিয়ে কথা বলো। তোমরা এখানে আসছো কি ভালোর জন্য না খারাপের জন্য? ভালোর জন্য। আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে ভালোবাসলাম, তোমরা একটু আমার কাছে চলে আসো, এখানে আসো, আসো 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 আসো, তোমরা এখানে বসো, আমার কাছে খুব ভালো লাগবে। আরে তরুণ, তোমরাই তো এই দেশটাকে গড়বে, অতএব আমরা তো তোমাদের দিকে তাকিয়ে আছি। তোমরা একটা তাকবীর দাও তো।
আল্লাহ কবুল করো এই ছেলেগুলোকে, আল্লাহ কবুল করো, বলি আমিন। আচ্ছা, আমরা কোন কথা বলছিলাম মনে আছে আপনাদের? কোন কথা? আল্লাহু আকবারের কথা বলতেছিলাম। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কেন এখানে ইয়াতাওয়াক্কালুন যোগ করা হয়েছে? যখন আল্লাহ পাকের বান্দারা ঈমানের বলে বলিয়ান হয়ে তাদের ঈমানি দাবি পূরণ করতে যাবে, তখন তাদের উপর মামলা, হামলা, আঘাত এগুলো আসবে, এটা আল্লাহ পাক জানেন। এসেছে না? এসেছে না? আচ্ছা, আপনারা কি কেউ জামাত ইসলাম করেননি কি এলাকায়? করেন না? আচ্ছা, আপনাদের একজন আমির ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ। তিনি তো 5 বছর দুইটা মন্ত্রণালয় চালিয়েছিলেন, কৃষি মন্ত্রণালয় প্রথম পর্যায়ে, এরপরে শিল্প মন্ত্রণালয়। আচ্ছা, ওনার মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি পাওয়া গেছিল? উনি কি কোনো জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছিলেন? উনি কি কোনো মানুষ খুন করেছিলেন? উনি আল্লাহর উপর তাওয়াক্কাল করেছিলেন, ইমানের বলে বলিয়ান হয়ে ইমান বৃদ্ধি পেয়েছিল, সেই জন্য এই অপরাধের কারণে তাকে ফাঁসিতে ঝুলতে হয়েছে। ঠিক না গেছে? আপনি যদি ইমানের কথা বলতে যান, আপনি যদি ইমানের দাবি পূরণ করতে যান, আপনার উপরে হামলা আসবে, মামলা আসবে, আঘাত আসবে। সেই অবস্থায় আপনি যাতে ভয় না পান, আপনি যাতে অধৈর্য না হন, আপনি যাতে সাহস না হারান, এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাকের এই সমস্ত বান্দারা তাওয়াক্কাল করবে আল্লাহর উপর। যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কাল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির সমস্ত দায়িত্ব নিয়ে নিবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আসুন সেই কোরআনুল কারীমের 61 নাম্বার সূরা, আমাদের সবক শুরু। কত নাম্বার সূরা? সবাইকে বলতে হবে। 61 নাম্বার সূরা, সূরাটার নাম হচ্ছে সূরাতুস সফ। বলেন সূরাটার নাম? এটা আপনি পাবেন কোরআনুল কারীমের 28তম পারায়। আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি 8, 9, 10, 11, চারটি আয়াতে কারীমা। এবার আসুন এই আয়াতগুলোতে আল্লাহ পাক আমাদের জন্য কি নির্দেশনা রেখেছেন আমরা জানার জন্য চেষ্টা করি। যারা পারেন আমার সাথে তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত করলে লাভ না লস? আর যদি তেলাওয়াত করতে না পারেন আপনি শুনুন, শুনলেও লাভ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
বিতাড়িত, অভিশপ্ত, মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান কার কাছে? মহান আল্লাহর কাছে পানাহা চাই। পরম করুণাময়, দয়ালু, মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। মহান আল্লাহ বলছেন, আর তারা চেয়েছে, তারা চায় আল্লাহ পাকের দ্বীনের আলো, ইসলামের আলোকে একটা ফুৎকার দিয়ে নিভিয়ে দেবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই কোরআনের আলো, দ্বীনের আলো, ইসলামের আলোকে তিনি আরো প্রজ্বলিত করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। সুবহানাল্লাহ। তিনি তো সেই সত্তা যিনি তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিল হুদা ওয়া মাআনি কোরআনুল কারীম, এই কোরআন।